হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Alarid এবং এর generic name ketotifen fumarate. Alarid syrup প্রধানত হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জিজনিত রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গ উপশমে ব্যবহৃত হয়ে থাকে। Alarid সিরাপ কিভাবে সেবন করবেন? সাধারণত পূর্ণবয়স্কদের জন্য 1 মিলিগ্রাম করে দিনে দুইবার খাবারের সাথে সেবন করা উচিত। বিশেষ ক্ষেত্রে একসাথে 2 মিলিগ্রাম দিনে দুইবার সেবন করা যেতে পারে। 3 বছরের বেশি বয়সী শিশুদের জন্য 1 মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের সাথে সেবন করা উচিত। প্রথম কয়েকদিন ঘুমের প্রবণতা বেশি হলে রাতে খাবারের সাথে 0.5 থেকে 1 মিলিগ্রাম কিটোটিফেন সেবন করা যেতে পারে। Alarid সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Alarid সিরাপ, এই সিরাপটি হাঁপানি প্রতিরোধে কার্যকর এবং অ্যালার্জিজনিত রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গে উপশমে সহায়তা করে থাকে। কিটোটিফেনের অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী রয়েছে। হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমাগ্লাইকেট এর মতো কিটোটিফেন ব্যবহৃত হয়। কিটোটিফেন ব্যবহারের ফলে হাঁপানির আক্রমণের সংখ্যা, তীব্রতা এবং স্থায়িত্ব কমে যায়। কোনো কোনো ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হাঁপানির আক্রমণ থেকে দূরে থাকে। কিটোটিফেন ব্যবহারের ফলে কর্টিকোস্টেরয়েড এবং অথবা ব্রঙ্কোডাইলেটর এর ব্যবহার মাত্র কমিয়ে দেওয়া যেতে পারে। কিটোটিফেনের প্রতিরোধী কার্যকারিতা প্রকাশ পেতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে। হাঁপানির সুনির্দিষ্ট আক্রমণ কিটোটিফেন প্রতিহত করে। Alarid সিরাপের ব্যবহার বিধি: ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় এবং সময়ে সেবন করা উচিত। আহারের সাথে সেবন করা উত্তম। Alarid সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন স্বাভাবিক প্রতিক্রিয়া বিঘ্নিত হতে পারে, তাই ব্যক্তি বিশেষের উপর কিটোটিফেনের প্রভাব সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত যানবাহন ও যন্ত্রপাতি চালনায় সতর্ক থাকা উচিত। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহার করা উচিত, কারণ কিটোটিফেন ঘুমের ওষুধ, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিক বিরোধী ওষুধগুলোর সাথে কিটোটিফেনের ব্যবহারে রক্তে প্লাটিলেট স্বল্পতা দেখা দিতে পারে, অতএব এই দুই ওষুধ একসাথে ব্যবহার করা উচিত না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।